বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে ফটোশপে একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা ফটোশপে আমরা যদি কোনো ডকুমেন্টসের উপর সিল দিতে যাই, তাহলে আমরা ফটোশপের মধ্যে কীভাবে কীভাবে ডকুমেন্টসের সিল দিব? আমরা যে কোনো একটা জেপিজি পাতা বা কোনো ছবির উপর একটা সিল দিব, তো এই সিলটা অন্য এক পাতা থেকে নিয়ে অন্য পাতায় আমরা দিব। এটা কিভাবে দিব? এটা করতে হলে আমি এবার ফটোশপে চলে যাব। সুপ্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক দিবেন। আমি এবার চলে যাব ফটোশপে। এই যে ফটোশপে এই যে এখানে একটা স্যাম্পল সার্টিফিকেট নিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন, ফটোশপে ওপেন করে রেখেছি। এখন কথা হচ্ছে এই যে এখানে একটা সিল আছে, এখানে একটা সিল আছে। এখন আমি যেটা বলি যে এই সিলটা যদি আমি এখান থেকে নিয়ে যাই, কিন্তু ঘটনাটা কি দেখেন, এইখানে যে সিলটা আছে এই সিলটা এইটা কালারের সাথে নয়, এটা কিন্তু সাদা কালার, এই কাঠের মতো কালারের মতো। হ্যাঁ, তো এই কালারটার সাথে এই কালার অ্যাডজাস্টমেন্ট হবে কি না এটা সমস্যা আছে। এখন তারপরও আমি দেখাই আপনাকে, যদি এটা আমি ক্রপ করেই নিয়ে যাই, এটা যদি আমি ক্রপ করে নিয়ে যাই, তাহলে আমি এখানে রেক্ট্যাঙ্গেল মার্কিং টুল টুল নিলাম। টুল নেওয়ার পর আমি এখান থেকে এটাকে ক্রপ করে নিলাম। ক্রপ করার পর আমি এখানে মুভ টুলে যাব। মুভ টুলে যাওয়ার পর আমি এটাকে কন্ট্রোল অল্টার দিয়ে আমি এখানে নিয়ে চলে আসবো। এই যে আমি নিয়ে চলে আসলাম, সিলটা আমার এখানে বসাই দিলাম। কিন্তু ঘটনা হচ্ছে কি দেখেন, এটা আমার সাদা পাতাতে হয়ে গেছে, এখানে কিন্তু কাঠের সাথে এই এই এর সাথে আমার মিশছে না, কারণ আমাকে রাখতে হবে এটাই। তো এটা করতে আমি কি করব, এটা করতে হলে কিছু করার দরকার নাই। এখানে আমি নর্মালে যাব, নর্মালে যে আমি এখানে এই যে ডার্কেন মোডে যাব। এই দেখেন অলরেডি আমার এটা ম্যাচিং হয়ে গেছে। এখন এইটা যদি এই সিলটাও যদি আমি এখান থেকে নেই, আমি এখান থেকে নিয়ে যাবো মুভ টুল দিয়ে নিয়ে গেলাম। এই যেটা দেখেন এই সিলটা, আমি সিলটা কোনো এক কর্নারের দিব, আমি এখানে আমি একটা দিব গোল সিল। তো এখানে আমি দিলাম সিলটা, আমি রাখলাম, কিন্তু এই যে এখানে লেখা ঢেকে গেছে। কিন্তু আমি এখন কি করব, কিছুই করার দরকার নেই। এখানে যাব, এই লেয়ার বক্সে নর্মালে যাব। নর্মালে যাওয়ার পর ডার্কেনে আমি যাব, ডার্কেনে দেন, এই দেখেন, এই দেখেন এটা আমি সিলটা নিয়ে বেড়াচ্ছি, সিলটা অ্যাডজাস্ট হয়ে গেছে। সুপ্রিয় বন্ধুরা, এইভাবেই আপনারা একটা সিলকে যে কোনো পেজে আপনারা দিতে পারেন। বিষয়টা আমি আবারও বলি, বিষয়টি যদি আমার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক দিবেন।